নমস্কার দর্শক, আপনারা দেখছেন ডেইলি ইন্সপিরেশন। তো কিছুদিন আগে মোদির ভাষণে যে কথাটি উঠে আসছিল যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে যে আইন, সেই আইনকে বিরোধিতা করছে টিএমসি, তৃণমূল, মানে মমতা সরকার। কিন্তু কেন? এখন এই দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদের তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে ইডি গ্রেপ্তার করছে। কেন গ্রেপ্তার করছে? কারণ এসএসসি পরীক্ষার মধ্যে দুর্নীতি অভিযোগ আছে। তাই যখন ইডি ধরতে গেল তখন পালানোর চেষ্টা করেও বিফল জীবন কৃষ্ণ সাহা। তো দেখতে পাচ্ছেন, এর জন্য এই দুর্নীতিকে রোধ করতেই যে মোদী সরকার যে আইন তৈরি করতে চাচ্ছে, আর এই আইনের বিরোধিতাই করছে তৃণমূল। বাকি শুধু তৃণমূল নয়, আরো অন্য অন্য নেতা বা রাজনৈতিক দলও এর বিরোধ করছে। তো বাংলার মানুষকে বুঝতে হবে যে কতটা দুর্নীতি হয়ে গেছে। এই দুর্নীতির জন্যই আজ এই বাংলার এই অবস্থা। তো দর্শক, খবরটি অবশ্যই কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।